আসসালামু আলাইকুম। আজকে আমরা শীতের সকালে কুয়াশা ভেদ করে ছুটে চলেছি এক স্বপ্নীল গ্রামে, যেখানে পাখি ডাকে, ফুল ফুটে, শীতের আমেজ ফুটে ওঠে। সেটা হচ্ছে ঢাকার অদূরে আশুলিয়া। আমি এবং আমার আরও কিছু বন্ধু বান্ধব সহ আশুলিয়া ব্রিজ দিয়ে এইভাবে মনোরম দৃশ্য দেখতে দেখতে চলে এসেছি। মূল উদ্দেশ্য ছিল রস খাওয়া। আসার পরে দেখলাম রস বিক্রেতা রস বিক্রি করছে, খুবই সিরিয়াল। আমরা ভেবেছিলাম আমরা পাবো কিনা। প্রতি লিটার রস হচ্ছে 150 টাকা, গ্লাস হচ্ছে 35 টাকা। আপনি যদি এক গ্লাস খেতে চান তাহলে 35 টাকা দিয়ে এখান থেকে রস খেতে পারবেন। জানি না এটা আসলে কতটা খাঁটি রস, তবে খেতে অনেকটা ভালোই, যেহেতু আমরা অনেকদিন পরে খেয়েছি। তাছাড়া এই গ্রামে রস খাওয়ার পরে আমরা একটু হাঁটাহাঁটি করলাম, গল্প করলাম, যেহেতু গ্রামীণ পরিবেশ আমরা অতটা পাই না। প্রথমে হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা জায়গায়, সেখানে দেখলাম অনেক বড়ই, দুই একটা বড়ই গাছ আছে। বড়ই গাছে ভালোই বড়ই ধরেছিল। তারপরে বড়ই গাছের পাশে আমরা দেখেছি লেবু গাছ, পেয়ারা গাছ সহ কাঁঠাল গাছ, আরো অন্যান্য গাছ। পাশে ছিল পেঁপে গাছ। পেঁপে পাকার একটা গ্রান পেয়েছিলাম, কিন্তু আমি খুঁজতেছিলাম যে পেঁপেটা আসলে কোথা থেকে পেকেছে, কিন্তু খুঁজেও পাইনি। তারপরে মূল চমক হচ্ছে, সেটা হচ্ছে শিশির ভেজা ঘাসের উপরে গোলাপের পাপড়ি এবং কচি কচি গোলাপ। পাশে এরকম ফুলের সৌরভ ছড়িয়ে আছে, সুন্দর ফুলের পরিবেশ, মৌমাছি। এবং এখানে শুধু গোলাপ ফুলই নয়, এরকম দুই একটা গোলাপের একেবারে লাল সাদা গোলাপ বাগানও পাওয়া যায়। প্রত্যেকটা বাগানে ঢুকে যদি আপনি ছবি তুলতে চান তাহলে 50 টাকা ফি দিতে হবে, আর প্রত্যেকটা গোলাপ যদি আপনি ছিঁড়ে নেন তাহলে 10 টাকা করে। সবচেয়ে চমকপ্রদ যে এই মুহূর্তটা, সেটা হচ্ছে এই জায়গাটা। এটা সরিষা ভাবলে ভুল করবেন, এটা কিন্তু গোলাপ এবং অন্য একটা ফুল, সাদা এবং সবুজ ফুল। দূর থেকে সরিষার মতো দেখা যায়, কিন্তু এটা সরিষা নয়, ফুল। ওই পাশে ছিল গোলাপ বাগান, এরকম সারি সারি গোলাপ গাছ, দেশি মুরগি গোলাপের মধ্যে হাঁটছে। এবং এই ফুল গাছগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে। সরাসরি দেখলে আরো অনেক সুন্দর লাগে। গ্রামের পরিবেশ, সুন্দর পরিবেশ, বাচ্চা কাচ্চাদের এবং নিজের প্রিয়তমাদের নিয়ে আসার জন্য এবং আসার মতো একটি জায়গা। সর্বশেষ আমরা গোলাপ গ্রামটা ভালো করে ঘুরে এখান থেকে আমি সহ আমার বন্ধু বান্ধব সহ অনেকেই গোলাপ ফুল ক্রয় করে আমরা আবার ফিরে চলেছি ঢাকা বোট ক্লাবের পিছনের অংশ দিয়ে। ওই যে সামনে দেখা যাচ্ছে সেটা হচ্ছে ঢাকা বোট ক্লাব। এখান দিয়ে দিয়াবাড়ি হয়ে আমাদের নিজ গন্তব্যে।
আফটার অল সব মিলিয়ে প্রিয়জনদের সাথে আজকের মিনি ট্যুরটা ভালোই ছিল। সুতরাং আজকের জন্য বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিনে। আমাদের এরকম সমসাময়িক আলোচনা এবং ভ্রমণ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার কাছে কেমন লেগেছে সেটা কমেন্টস বক্সে জানাতে পারুন। আল্লাহ হাফেজ।